হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কীভাবে শুধুমাত্র এক কাপ আটা দিয়ে বাসায় একদম পারফেক্টভাবে দোকানের মতন খাস্তা তৈরি করতে পারবেন সেই রেসিপিটা একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। খাস্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আটা। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু সুন্দর করে মিশাতে হবে আটার সাথে। এটা যত ভালোভাবে মেশাবেন খাস্তাটা খেতে তত ভালো হবে। এখন দেখে বুঝতে পারছেন এটা আমি কেমনভাবে মেখে নিচ্ছি। এরকম মুঠো করলে যখনই বুঝবেন দলা হয়ে যাচ্ছে, আবার ভাঙলে ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে এটা খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন এটা পানির সাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এখানে অল্প অল্প করে পানি দিয়ে এটা একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন আমি একটা সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কত সুন্দর নরম এবং সফট হয়েছে। আমি এই ডো থেকে 4টা লেচি কেটে নেব। আমি এই লেচিটা কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে 4টি লেচি কাটা হয়ে গেছে। এখন এটা রুটির মতন বেলে নেব। তার জন্য এখানে একটু আটা ছিটিয়ে রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটিটা কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে। আমার সুন্দর করে একটা রুটি বেলা হয়ে গেছে। আমি এখানে আর একটা রুটি বেলে নিচ্ছি। আমি সেম পদ্ধতিতে এই রুটিটাও ভালো করে বেলে নিচ্ছি। আমি এখানে 4টা রুটি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে 5 থেকে 6টা রুটি বেলে নিতে পারেন। এখন এটা আমার সুন্দর করে বেলা হয়ে গেছে। এখন পরবর্তী ধাপে চলে যাচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। তেলটা ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। আবারও এখানে আরেকটা রুটি দিয়ে আমি এখানে 1 চামচ তেল দিয়ে সারা রুটিতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এই সেম পদ্ধতিতে আমি সব কয়টা রুটি একসাথে দিয়ে করে নিব। এখানে 4টা রুটি আমি একসাথে করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এই কাজটা কিভাবে করে নিয়েছি। এখন এই রুটিটা হাতের সাহায্যে ভালো করে মুড়িয়ে নিতে হবে। এভাবে আস্তে আস্তে এই রুটিটা ভালো করে মুড়িয়ে নিচ্ছি। এখন একটু চেপে চেপে এর মুখটা ভালো করে এঁটে নিয়ে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমি একটু ছোটো ছোটো করে এগুলো কেটে নিচ্ছি। আমি এই খাস্তাটা একটু লম্বা করে তৈরি করে নেব, তার জন্য এখানে আমি আবারও একটু বেলে নিতে হবে। এই খাস্তাটা কিন্তু আপনারা গোল শেপ করেও বানিয়ে নিতে পারেন। এটা আমি একটু লম্বা করে বানিয়ে নেব, তার জন্য এখানে একটু আটা ছিটিয়ে বেলুনের সাহায্যে ভালো করে একটু বেলে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এগুলো কিভাবে তৈরি করে নিচ্ছি।
আমি সবগুলো এই একই সেম পদ্ধতিতে তৈরি করে নিব। দেখুন আমার এগুলো সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেব। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে পাত্রের ভিতর পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করছি। তেলটা আমি হালকা গরম করে নেব। এখানে তেলটা একটু হালকা গরম করে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি সেই খাস্তাগুলো। এই খাস্তাগুলো চুলোর লো আছে কিন্তু ভাজতে হবে, একটু ধৈর্য সহকারে এগুলো ভাজতে হবে, তা না হলে এটা কিন্তু ভিতরে কাঁচা আর উপরে পুড়ে যেতে পারে। এই খাস্তাগুলো একটু সময় নিয়ে ভাজলে আপনারা বুঝতে পারবেন এগুলোর শেপগুলো কত ভালো হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন এগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গেছে আর এগুলো কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা এটা সকাল বিকেলের নাস্তা হিসাবেও খেতে পারেন বা অতিথি আপ্যায়নে দিতে পারেন। এগুলো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এগুলো যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা কালার না আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। এখন এখানে একটা সুন্দর কালার চলে আসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এর চেয়ে বেশি আমি কালার করব না। এখন একটা পাত্রে এগুলো উঠিয়ে নেব। আমি সেম পদ্ধতিতে সব খাস্তাগুলো ভেজে নিব। এখন খাস্তাগুলো একটা শিরায় ডুবানোর জন্য এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। পানিটা দিয়ে একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। চিনির শিরায় বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে চিনির শিরাটা একটু জাল করে নেব। চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা সুন্দর করে একটা বলক চলে আসছে। এখন এটা আমি একটা পাত্রে ঢেলে নেব। এখন দেখুন খাস্তাগুলো কত সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এখানে কিন্তু সুন্দর একটা কালারও চলে আসছে। এখন চিনি শিরাটা যে পাত্রে ঢেলে রাখছিলাম সেই পাত্রের ভিতরে দিয়ে দিব এই খাস্তাগুলো। এই খাস্তাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে চিনির শিরার ভিতরে ডুবিয়ে নেব। তারপরে এখান থেকে এক এক করে খাস্তাগুলো তুলে নেব। এই খাস্তাগুলো কিন্তু চিনি শিরার ভিতরে ডুবিয়ে রাখা যাবে না, এগুলো সাথে সাথে একটু নেড়ে চেড়ে তুলে নিতে হবে। দেখুন এই খাস্তাগুলো কত সুন্দর বা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে এই খাস্তাগুলো তৈরি করতে পারেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।